নতুন অবস্থায় আসলে আসলে সেটেল হওয়াটা খুবই কঠিন। এর বেতন ঠিক আছে, যারা পাইতেছে তারা অনেক টাকা বেতন পাইতেছে, যারা কোম্পানিতে 2-3 বছরের পুরাতন সেটেল। যারা নতুন আসতেছে তাদের জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আসলে অনেক দিন পর আসলাম, অনেক লম্বা সময় ধরে অনেক ভিডিও আপলোড করা হয় না কিংবা সময় হয় না ভিডিও করার জন্য। তো ভাবলাম আজকে একটা ভিডিও করাই যাক। আজকের ওয়েদারটাও খুব ভালো আর আমি একটু ফ্রি। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিশেষ করে আলোচনা করব যারা হচ্ছে নর্থ সাইপ্রাসে এখন পর্যন্ত আসেন নাই কিন্তু আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, তাদেরকে বিস্তারিত কিছু তথ্য দিয়ে সহযোগিতা করব। আর কথা হচ্ছে সাইপ্রাসে ভিসা হইতেছে কিন্তু আগের তুলনায় না, মানে খুবই কম পরিমাণে ভিসা হইতেছে। প্লাস সাইপ্রাসের বেতন ঠিক আছে, যারা পাইতেছে তারা অনেক টাকা বেতন পাইতেছে, যারা কোম্পানিতে 2-3 বছরের পুরাতন সেটেল। যারা নতুন আসতেছে তাদের জন্য খুবই কঠিন একটা সময় মানে সাইপ্রাস বর্তমানে পার করতেছে, কিংবা নতুন যারা আসবেন আশা করি তাদের মধ্যে শতকরা হয়তো 10% লোক আছে যারা খুবই মানে ভালো ভালো কোম্পানিতে গেছে কিংবা ভালো ভালো কোম্পানিতে যেতে পারবো, আমার বিশ্বাস, মানে আমি যতটুকু দেখতেছি এরকম 10% লোক যারা ভালো অবস্থানে আসতে পারতেছে, ভালো কোম্পানিতে আসতে পারতেছে। আর বাকি 90%এই মানে তারা খুবই কঠিন পরিস্থিতিতে পড়তে হইতেছে সাইপ্রাসে আসার পরে। কারণ ওই যে তাদেরকে আনে কিন্তু হচ্ছে কাজে যোগ দিতে পারে না তারা, এই হচ্ছে সমস্যা। আর আপনি অনেকেই আছে 6 মাস 1 বছর ধরে অপেক্ষা করতেছে সাইপ্রাস আসার জন্য। আসলে সাইপ্রাস আসতে কিন্তু এত সময় লাগে না, 2 থেকে 3 মাসের ভিতর আপনার যদি এজেন্ট ঠিক থাকে, আপনি যেই লোকের মাধ্যমে আসবেন উনি যদি ঠিক থাকে, আপনাকে 2 থেকে 3 মাসের ভিতর আনতে পারে। আমাদের কোম্পানিতে এমনও লোক আছে যারা 1.5 মাসের মধ্যে আসছে, ঠিক আছে।
রাইট। হুম।
মারুফের অনেক সময় লাগছে, আমার আবার অনেক সময় লাগছে। আমি 2 মাস মানে 2 বছর মতো অপেক্ষা করে তারপর সাইপ্রাসে আসছিলাম। তো বর্তমানে আমি আসার পরে বুঝলাম যে না, আসলে 1-1.5 মাস, 2 মাস, 3 মাসের ভিতরে সাইপ্রাসের ভিসা হয় সম্ভব। আর বেতন জিনিসটা হচ্ছে ওই যে যারা 3-4 বছর আগে আসছিল, যারা সেটেল আছে, তারাই একটা ভালো অ্যামাউন্টের বেতন পাইতেছে কিংবা তারাই ভালো পজিশনে আছে। কিন্তু নতুন যারা আছে তাদের অবস্থাটা হচ্ছে তারা মানে তাদের কোনো ঠিক নাই যে তারা যে আসবো, ভালো একটা কোম্পানিতে পড়বো, ভালো একটা কাজ পাবে, এরকম কোনো নিশ্চয়তা নাই। যদি এরকম নিশ্চয়তা থাকে, মানে এরকম নিশ্চয়তা নিয়ে আসতে পারে, তাহলে আপনারা আসেন, সমস্যা নাই। ধরেন আপনার একদম ক্লোজ আপনার ভাই, আপনার আত্মীয় যে আপনারে ভালো একটা কোম্পানিতে আনতে পারবে, ভালো একটা কাজে দিতে পারবে, তাহলে আসেন, এত টাকা খরচ করে আসেন, সমস্যা নাই। দেখা গেছে টাকা উঠাইতে সময় লাগবে না। আর যদি আপনি মনে করেন ওই অনেক অনেক দূর সম্পর্কের লোকের মাধ্যমে আসেন, যারা আপনার মনে করেন সাইপ্রাসে আসার পর কোনো খোঁজ খবরে নিবে না, বাস্তবতা হচ্ছে এটাই, হয়তো 1 মাস 2 মাস খোঁজ খবর নিব, কি বলো মারুফ?
হ্যাঁ, ঠিক আছে।
তারপর কিন্তু আর খোঁজ খবর নিব না। তো তাদের মাধ্যমে আসলে দেখা গেছে খুবই কঠিন পরিস্থিতিতে পড়তে হইব, কারণ সাইপ্রাসে বর্তমানে শতকরা 10%, 10% আমি বললাম আবারও, 10% লোক, হ্যাঁ 10% লোক, হ্যাঁ, আর বাকি 90%এই কিন্তু সমস্যায় পড়তে হইতেছে।
10 লোক একটু ভালোর দিকে আছে, 10% লোকে একটু ভালোর দিকে আছে এতটুকু, আর 90%-এর সমস্যা। ওটাই
মানে তারা আসে বিভিন্ন হোটেলের ভিসা বলেন, ইলেকট্রিক, প্লাম্বিং, অনেক ভিসা বলে, আনার পরে কাজে কিন্তু যোগ দিতে পারতেছে না।
চেঞ্জ করতেছি,
আনে তাদের ক্যাম্পে রাখে কিংবা টুকটাক ভাবে তাদেরকে কাজে নেয়, 1 মাস রাখে, 2 মাস রাখে, এরপরে রাখে না, বের করে দেয়, ভিসা নষ্ট হয়ে যায়, ঠিক মতো বেতন পায় না। বেতন পায় না বলতে ওই যে হাফ বেতন দেয়া কাজ করায়, অর্ধেক বেতন দেয়, ফুল বেতন দেয় না, এরকম পরিস্থিতিতে,
ভিসা লাগা দেয় না, বহুত পুলিশের বহুত সমস্যা।
ঠিক আছে, এরকম পরিস্থিতিতে পড়তে হইতেছে যারা নতুন আসতেছে তাদের।
ওটাই।
আর যারা পুরাতন আসছে কিংবা আছে যারা, তারা মোটামুটি সবাই সেটেল। আমি যেটা বললাম 2-3 বছর আগে যারা আছে তারা মোটামুটি সবাই সেটেল। কিন্তু আপনি নতুন অবস্থায় আসবেন, আপনারে বহুত ভোগান্তিতে পড়তে হবে। প্লাস নতুন অবস্থায় আসলে আসলে সেটেল হওয়াটা খুবই কঠিন, কারণ সাইপ্রাসে বর্তমানে সবচেয়ে বেশি হচ্ছে এই সমস্যা, আপনার যারা কাজ জানে না তাদের কিন্তু ভিসা হইতেছে না। তারা বর্তমানে যে কয়টা ভিসা বাইর হইতেছে সবাই সব কোম্পানি কাজ মানে জানা লোক চাইতেছে, কাজ যারা জানে না তাদেরকে কিন্তু কোনোভাবেই কোনো কোম্পানি নিতেছে না। তারপরেও আমরা যারা কাজ না জানি, মানে ওই কোনো কাজ জানি না, তারপরে বলি যে হ্যাঁ এই কাজটা জানি, এই কাজটা জানি, এসব বলে এই দেশে আসি, আসার পর অনেক ধরনের হয়রানিতে পড়তে হইতেছে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখেন কিংবা দেখতেছেন কিংবা আমাকে জানেন, শুনেন, আসছেন আমার ভিডিও দেখার পরে এই দেশে আসছেন, তারা কমেন্ট করেন আমার কথাগুলা যে বাস্তবতার সাথে কতটুকু মিলতেছে, কিংবা যারা সাইপ্রাস বসে ভিডিওগুলো দেখতেছেন তারা কমেন্ট করবেন যেন যারা দেশে আছে আমাদের ভাই ব্রাদার এইখানে আইসা বিপদে পড়তে না হয়। সো আপনারা যারা আছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন যে হ্যাঁ, সবাই সবার পজিশনটা তুলে ধরবেন যে আমি এত বছর আগে আসছিলাম, আমার এই অবস্থায় আছি, আমার কোম্পানিতে এরকম ভালো আছি কিংবা খারাপ আছি, সবকিছুই বলবেন। এই যে দেখেন আমাদের নতুন প্রজেক্ট উপলক্ষে এখানে কিন্তু অনেক বাংলাদেশি, আমরা এই যে 2 দিন আগে এটার সবকিছু ঠিক করলাম।
এই যে এখানে প্রায় 160 জনের মতো বাংলাদেশি আছে এখানে। তারা সবাই এখানে এই 160 জনের মধ্যে দেখা গেছে সবাই পুরাতন লোক, অল্প কিছু আছে যারা নতুন লোক, কিন্তু সবাই এই কোম্পানিতে অনেক আগের। তো এইটা হচ্ছে নতুন ক্যাম্প বাংলাদেশি। যাই হোক, এইখানে এই ক্যাম্পটা দেখলে আপনি বুঝবেন এইখানে টোটাল হয়তো 250 লোক আছে, সব মিলায় আমাদের ওদের ক্যাম্প মিলায় 250 লোকের মধ্যে প্রায় 200 জনে হচ্ছে বাংলাদেশি, প্লাস 20 জন হয়তো 20-30 জন পাকিস্তান আর 20 জন তুর্কি। এরকম অবস্থা সাইপ্রাসের। মানে সব সেক্টরে, সব জায়গায়, সব কর্মক্ষেত্রে বাংলাদেশি লোকেরা আধিপত্য বিস্তার করতেছে, যার ফলে নতুন যে ভিসাগুলো হইতেছে ওইগুলা বাংলাদেশি কাজ ছাড়া কোনো লোক নিতেছে না। তো আশা করি সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।